আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। এই পর্বে থাকবে কিভাবে বিনা ইনভেস্টমেন্টে বিজনেস শুরু করার জন্য ডিএক্সএন ইওয়ার্ল্ডে একটি প্রোফাইলে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন এবং লগ ইন করবেন। সম্পূর্ণ প্রসেস থাকবে স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে। এই জন্য প্রথমে আপনার ডিভাইসে যে ব্রাউজারটি রয়েছে সেই ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমার ডিভাইস থেকে আমি এখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার সঙ্গে সঙ্গে এইরকমই একটি অপশন চলে আসবে। তো এখান থেকে সার্চ অপশনে আমি এখন লিখব DXN ইওয়ার্ল্ড। DXN ইওয়ার্ল্ড লেখার সঙ্গে সঙ্গে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, প্রথমে আমরা DXN ইওয়ার্ল্ড এই ওয়েবসাইটটিতে ক্লিক করব। এই ওয়েবসাইটটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা এই সাইটে তিনটি দাগ রয়েছে, এই দাগে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আমরা বিকাম এ ডিস্ট্রিবিউটর এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা I have read and understand এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে বিকাম এ ডিস্ট্রিবিউটর এখানে একটা ফর্ম চলে আসবে। কান্ট্রির জায়গাতে অবশ্যই নিজের কান্ট্রি এখানে সিলেক্ট করে দেবেন। এই ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে বাংলাদেশ চলে আসবে। তো বাংলাদেশে ক্লিক করে দেবেন। এখানে স্পন্সর কোড, আপনি যার স্পন্সর কোডে এখানে যুক্ত হচ্ছেন তার স্পন্সর কোডটি এখানে লিখে দেবেন এবং লিখে দেওয়ার পর সাইটে ক্লিক করলে অটোমেটিক স্পন্সর নামটি চলে আসবে। ফুল নেমের জায়গায় অবশ্যই আপনার যে এনআইডির সঙ্গে যে নামটি রয়েছে সেই নামটি অবশ্যই ফুল নেমে দেবেন এবং জেন্ডারে আপনি যে মেল না ফিমেল অবশ্যই এখানে সিলেক্ট করে দেবেন। অবশ্যই পুরুষ হলে এখানে মেল দেবেন এবং মেয়ে হলে এখানে অবশ্যই ফিমেল দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর অবশ্যই ডেট অফ বার্থ আপনার এনআইডির সঙ্গে মিল রেখে দেবেন। আইসি নাম্বারে অবশ্যই আপনার এনআইডি কার্ডে যে লাল কালার যে কয়েকটি ডিজিট রয়েছে এই ডিজিটটা অবশ্যই এখানে দেবেন। এরপর ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি দেবেন। বাংলাদেশি দেওয়ার পর এখানে মোবাইল নাম্বার, আপনি সবসময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেন সেই মোবাইল নাম্বারটি এখানে দেবেন। তারপর এখানে ইমেইল, আপনার মোবাইলে যে ইমেইলটি দিয়ে লগ ইন করা রয়েছে ডিভাইসটি, ওই ইমেইলটি দিবেন এবং এখান থেকে আপনার অ্যাড্রেসে চলে আসবেন। অ্যাড্রেস থেকে আপনি অবশ্যই আপনি যে অ্যাড্রেসে বসবাস করেন সেই অ্যাড্রেসটি এখানে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি পোস্টাল কোড দেবেন, স্টেট অবশ্যই এখানে দেবেন, সিটি টাউন অবশ্যই দেবেন, পোস্টাল কোড অবশ্যই দেবেন। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ করবেন। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে দ্বিতীয় স্টেপে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আমরা স্ক্রল করে একদম নিচে চলে যাব। এখান থেকে হলুদ বক্সে আমরা টিকমার্ক দিয়ে দেবো। টিকমার্ক দেওয়ার পর এখান থেকে আমরা কন্টিনিউ ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট অপশনে চলে যাবে। এখন আমাদেরকে একটা welcome letter দিচ্ছে।
তো এখান থেকে আমরা অ্যাক্টিভ ফার্স্ট টাইমে লগ ইন করার জন্য এখানে ক্লিক করতে পারি, অথবা আমাদের ইমেইলে একটা ইমেল চলে আসার কথা অবশ্যই চলে আসছে। দেখেন এখান থেকে একটা ইমেল চলে আসছে, এই ইমেল থেকে আমরা এটাকে অ্যাক্টিভ করতে পারবো। অ্যাক্টিভ ফার্স্ট টাইম লগ ইনে আমরা ক্লিক করে দিতে পারি। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে রয়েছে হলো অ্যাক্টিভ কোড, নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। অ্যাক্টিভ কোডটি অবশ্যই আমাদের ইমেলে পাঠিয়ে দিয়েছে এবং নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে দিলে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো আমি অবশ্যই এখন আমার জিমেইলের অ্যাক্টিভ যে কোডটি রয়েছে সেই অ্যাক্টিভ কোডটি আমরা খুঁজে বের করব। এই জন্য আমরা প্রথমে জিমেইলে চলে যাচ্ছি। এই জিমেইলের মাধ্যমে এখানে অ্যাক্টিভ কোডটি রয়েছে, তো এই অ্যাক্টিভ কোডটি আমরা ওইখানে পেস্ট করে দেব। এখান থেকে আমরা নতুন একটি পাসওয়ার্ড দেব এবং কনফার্ম পাসওয়ার্ডটি আমরা সেম দেব, নিউ পাসওয়ার্ডের যে পাসওয়ার্ডটি দেব এবং কনফার্ম পাসওয়ার্ডটিও আমরা সেই পাসওয়ার্ডটি দেব। দেওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাকাউন্টটি প্রপারলিভাবে ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে ডিস্ট্রিবিউটর কোড এবং আপনার পাসওয়ার্ড এবং আপনার হলো কোড নাম্বার দিয়ে এখান থেকে হলো ডিস্ট্রিবিউটর কোডটিও আপনারা পাবেন আপনার ইমেইলের মধ্যে। তো আমি এখানে আমার ডিস্ট্রিবিউটর কোডটি পেস্ট করে দিচ্ছি। এখন আমি আমার পাসওয়ার্ডটি দিচ্ছি এবং এখানে সিকিউরিটি কোডের সাইটে যে সিকিউরিটি কোডটি রয়েছে এই সিকিউরিটি কোডটা দিয়ে আমরা লগ ইন করতে পারবো। তো এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করে দিলে আমাদের লগ ইন হয়ে যাবে। এভাবেই আমরা নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।